বিএনপি নাকি জামাত ইসলাম কোন দিকে গড়ছে, কোন দিকে এগুতে চাচ্ছে, কোন দেওবন্দি ঘরানার বা কওমি আকিদার যে একটি গোষ্ঠী রয়েছে, এদের যে ছোট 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 বেশ কিছু ইসলামী দল রয়েছে, তারা আসলে কোন দিকে ঝুঁকতে যাচ্ছে? বিএনপি নাকি জামাত ইসলাম কোন দিকে গড়ছে, কোন দিকে এগুতে চাচ্ছে, কোন জোটে যেতে চাচ্ছে? ইসলামী যেই দেওবন্দি ঘরানার বা কওমি আকিদার যে একটি গোষ্ঠী রয়েছে, এদের যে ছোট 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 বেশ কিছু ইসলামী দল রয়েছে, তারা আসলে কোন দিকে ঝুঁকতে যাচ্ছে, বিএনপির সাথে নাকি জামাতের সাথে? এখন কথা হচ্ছে, এরা যদি জামাতের সাথে যুক্ত হয় তাহলে এদের সাথে একটি মতদ্বন্দ্ব রয়ে গেছে দীর্ঘকালের, যেটির সমাধান আজও হয়নি। সেটি হচ্ছে, জামাত ইসলামের বিরুদ্ধে বিভিন্ন কওমি ঘরানার রাজনৈতিক নেতৃবৃন্দ, আলেম ওলামা, তারা অভিযোগ করে আসছে যে আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত জামাত ইসলামী, এই জামাত ইসলামের সিলেবাসে কিছু গ্রন্থ রয়েছে, যে এই গ্রন্থগুলো লিখেছিলেন আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। এখন ওই গ্রন্থের মধ্যে সাহাবায়ে কেরামদের সম্পর্কে নাকি বেশ কিছু সমালোচনা রয়েছে, বিশেষ করে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে বেশ কিছু ভুল ত্রুটি, এসব নিয়ে কথা বলা হয়েছিল। যার প্রেক্ষিতে আলেম ওলামারা, এক শ্রেণীর বিরুদ্ধবাদীরা আল্লামা মওদুদীর বিরুদ্ধে অভিযোগ আনলেন যে তিনি এই কথাটি বলে সাহাবায়ে কেরামের সাথে জুলুম করেছেন, সাহাবায়ে কেরামের নিয়ে তিনি সমালোচনা করেছেন, যার প্রেক্ষিতে ক্ষমা না চাওয়া পর্যন্ত, তওবা না করা পর্যন্ত ওই গোষ্ঠী বা জামাত ইসলামের সাথে সম্পৃক্ত হওয়া সম্ভব নয়, বা তাদেরকে স্বীকার করা বা মেনে নেওয়া বৈধ বা হক পথের ইসলামী আন্দোলন হিসেবে গ্রহণ তারা করতে চায়নি। এখন প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ বিতাড়নের পরে এই সময়ে ইসলামী ঘরানার যে সমস্ত রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দ রয়েছে, তারা সবসময়ই ইসলামী দলগুলোর ঐক্য নিয়ে কথা বলছিলেন। এখন এই ঐক্য কি আসলে জামাত ইসলামের সাথে তাদের করা সম্ভব হবে, নাকি তারা এই বিষয়টাকে এড়িয়ে চলে যাচ্ছে, নাকি জামাত ইসলাম তাদের এই আহ্বানে ক্ষমা চাইবে? বিষয়টি হচ্ছে, তাহলে যদি ক্ষমা জামাত ইসলাম না চায়, তাহলে তাদের সাথে এই দূরত্ব থেকেই যাবে থেকে শতাব্দী কাল পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে, থাকলো বিএনপি। এখন বিএনপি জামাত ইসলামের সাথে বিএনপির একটা বোঝাপড়া রয়েছে, যেটি হচ্ছে আওয়ামী লীগের সাথেও ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক একটি প্রশ্ন। সেই প্রশ্নে জামাত ইসলামের যে ভূমিকাটি ছিল মুক্তিযুদ্ধের সময়, সেই ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন তোলে খোদ আওয়ামী লীগের মুক্তিযোদ্ধারা বা আওয়ামী লীগের অমুক্তিযোদ্ধা লোকগুলো, সমর্থকরাও, নেতাকর্মীরাও বারবার তারা এটা বলে এসছে যে জামাত ইসলাম মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগ আর বাংলাদেশে ইন করার মতো সেরকম পরিস্থিতি বর্তমানে আর নেই, কারণ আওয়ামী লীগের চ্যাপ্টার মনে হয় ক্লোজ হয়ে গেছে। তো রয়েছে বিএনপি। এখন বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল, তাদের জনপ্রিয়তা তুঙ্গে রয়েছে। এই পরিস্থিতিতে যদি নির্বাচন হয়, 25 সালে হোক বা 26 সালে হোক অথবা আরো পরে হোক, যখনই নির্বাচন হয়, এই বিএনপির সাথে ইসলামী ঘরানার সেই রাজনৈতিক দলগুলো যুক্ত হবেন নাকি জামাত ইসলাম যুক্ত হবেন? জামাত ইসলামের সাথে একটি তাদেরও সেই মুক্তিযুদ্ধ প্রশ্নে, মুক্তিযুদ্ধের যে সমর্থন বা অবস্থানের প্রশ্নে একটি দূরত্ব থাকার কথা রয়েছে, কারণ বিএনপির মধ্যেও কিছু মুক্তিযোদ্ধা এখনো রয়ে গেছেন, যারা এই প্রশ্নগুলো তুলে বিভিন্ন সময় দূরত্ব সৃষ্টি করার প্রয়াস চালাচ্ছেন। বন্ধুরা, তাহলে কি ইসলামী দলগুলোর ঐক্য হওয়া সম্ভব নয়, নাকি দুই মেরুতে অবস্থান করবে? একটি হচ্ছে বিএনপির শক্তি, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, জাতীয়তাবাদের ভিত্তিতে গড়ে ওঠা ডানপন্থী একটি রাজনৈতিক দল বিএনপি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই বিএনপি একাই লড়বে এক পাশে, আরেক পাশে জামাত ইসলাম লড়বে, আরেকদিকে ইসলামী ঘরানার আরেক গ্রুপ যারা হকের দাবিদার, হকপন্থীর দাবিদার দাবি করে থাকেন, বিশেষ করে যেটি বলেছি যে কওমি ঘরানার বা দেওবন্দি আকিদার, ভারতের দেওবন্দ মাদ্রাসার সিলসিলার যে আকিদা, সেই আকিদা লালনকারী, পোষণকারী এই রাজনৈতিক গোষ্ঠী, যেমন বলা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস বাংলাদেশ, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নিজামে ইসলামী পার্টি, তারপরে রয়েছে আরও অন্যান্য যারা, হেফাজতে ইসলাম সহ। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এই ইসলামী যে একটি গোষ্ঠী রয়েছে, তারা কি একটি বলয় গড়ে তুলবেন তারা নিজেরাই? অন্যদিকে বিএনপি এককভাবেই থাকবে, জামাত ইসলামও একটা মেরুতে ত্রিমুখী লড়াই, অপরদিকে রয়েছে এনসিপি সহ নতুন নতুন অনেকগুলো রাজনৈতিক দল।